বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ আমেরিকার মদতে এবং বিভিন্ন জঙ্গি সংগঠনকে পাশ থেকে সাহায্য করে, আর্থিকভাবে বলিয়ান করে, পাশাপাশি জঙ্গি আন্দোলন, সারা দেশে জঙ্গি আন্দোলন চালিয়ে একটা নির্বাচিত সরকারকে সরিয়ে ক্ষমতায় বসে ভেবেছিলেন শেষ জীবনটা নিশ্চিন্তে কাটাবেন মহম্মদ ইউনুস। কিন্তু দেখা গেল এবারে সব কিছু কিন্তু পর্দা ফাঁস হয়েছে। আর পর্দা ফাঁস হওয়ার ফলেই বাংলাদেশে কিন্তু শুরু হয়েছে তুমুল রাজনৈতিক আন্দোলন, আর যার ফলে নতুন করে বিপাকে পড়তে চলেছেন এই মহম্মদ ইউনুস। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh এর নির্বাচিত সরকার ছিল শেখ হাসিনার, এবং সেই সময় থেকেই এক কথায় বলা চলে সেন্ট মার্টিন দ্বীপটা কিন্তু পাখির চোখ করে আমেরিকা, এবং এই সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু সেখানে দিতে অস্বীকার করেন, এবং অস্বীকার করার পরেই দেখা যায় Bangladesh এর বিভিন্ন বিশিষ্টজন যারা রয়েছেন, সংবাদ মাধ্যমের কর্মী থেকে শুরু করে লেখক, সাহিত্যিক যারা রয়েছেন, যারা শেখ হাসিনার বিরোধী এবং পাশাপাশি বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতা, জামাত সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতা এবং আরেক জঙ্গি নোবেল পাওয়া মহম্মদ ইউনুস, এবং তাকে আর্থিকভাবে বলিয়ান করে Bangladesh এ একটা কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল। এবং আমরা জানি এই কোটা বিরোধী আন্দোলন কিন্তু 2018-তেও হয়েছিল এবং তখন কিন্তু সে সময় একটা আলোচনার মাধ্যমে মিটে যায়। কিন্তু বলা চলে এবার কিন্তু আন্দোলন শুরু হয়েছে জঙ্গিদের হাত ধরেই, আর যার ফলে আন্দোলন একদিকে যেমন চলছিল ঠিক তেমনভাবেই বলা যেতে পারে এবারে কিন্তু অস্ত্রশস্ত্র কিন্তু তারা সঞ্চয় করেছিল। আর যার ফলে এই যে এই কোটা বিরোধী আন্দোলনে যেসব ছাত্রছাত্রী মানুষের মৃত্যু হয়, যেসব মানুষের মৃত্যু হয়, তার দেহে যে বুলেট পাওয়া যায় সেই বুলেট কিন্তু Bangladesh এর পুলিশ বা Bangladesh সেনাবাহিনী ব্যবহার করে না। প্রশ্ন কিন্তু তখন থেকেই উঠতে শুরু করে, তাহলে এলো কোথা থেকে? এবং স্বাভাবিকভাবে এই যে চক্র, এছাড়া আমরা জানি এই আন্দোলন করার সময় Bangladesh এর রেল স্টেশন, Bangladesh এর বিভিন্ন সরকারি অফিস আদালত সমস্ত কিছু ভেঙে তছনছ করেন। তার কারণ পেছনে ছিল জঙ্গি সংগঠন, অর্থাৎ আন্দোলন। কারণ এই কোটা বিরোধী আন্দোলন পরবর্তীতে সুপ্রিম কোর্ট রায় দিলেও অর্থাৎ উদ্দেশ্য যে ছিল সেখানে সরানো, তা কিন্তু স্পষ্ট হয়ে যায়। এবং যার ফলে আমরা দেখি শেখ হাসিনা দেশ ছাড়েন এবং দেশ ছাড়ার পরে এসে বসেন নোবেল পাওয়া, শান্তিতে নোবেল পাওয়া এক জঙ্গি মহম্মদ ইউনুস। এবং তিনি সরকারে বসার পর বলা যেতে পারে Bangladesh জুড়ে অরাজকতার সৃষ্টি হয়। প্রথম দিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের মারধর ভাঙচুর তো চলছিলই, আর সংখ্যালঘুদের মারধর ভাঙচুর চলছিল, এবং বলা যেতে পারে এই সব করে নিশ্চিন্তে টিকে থাকতে চাইছিলেন, কিন্তু কোথাও যেন একটা ভয় পাচ্ছিলেন। ভয় পাওয়ার পর দেখা যায় সীমান্তবর্তী এলাকায়, ভারতের সীমান্তবর্তী এলাকায় Bangladesh এর সেনাবাহিনী কাজে লাগিয়ে একটা যে সীমান্ত উত্তপ্ত করার চেষ্টা করছে, অর্থাৎ কোথাও যেন দেশের মধ্যে একটা জিগির তুলে দেওয়া যে যুদ্ধ হচ্ছে এখন নির্বাচন করা যায়, অর্থাৎ যেন তেন প্রকার নির্বাচনটা পিছিয়ে নিজেরা ক্ষমতায় টিকে থাকার একটা কিন্তু কৌশল নিয়ে চলেছিলেন এই অপদার্থ মহম্মদ ইউনুস। এবং দেখা যায় যে আমেরিকার পালাবদল হয়, পালাবদল হওয়ার পর শেখ হাসিনা ভাষণ দেন এবং ভাষণ দেওয়ার পর কিন্তু আরও উত্তপ্ত হয়ে ওঠে এবং বলা যেতে পারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধানমন্ডির যে বাড়ি, সেই বাড়ি ভেঙে গুঁড়িয়ে ফেলেন এই মোহাম্মদ ইউনূসের অপদার্থ চেলাচামুন্ডারা। এবং শুধু তাই নয়, আওয়ামী লীগের যেসব নেতারা রয়েছেন তাদেরও কিন্তু মারধর শুরু করে, ধরপাকড় মারধর শুরু হয়ে যায়। এমনকি একদিকে যেমন বৈষম্যবিরোধী ছাত্ররা রয়েছে, পাশাপাশি মাঠে নামানো হয় Bangladesh এর সেনাবাহিনী, Bangladesh এর পুলিশকেও, এবং বলা যেতে পারে এক ধরপাকড় কিন্তু জোর থাকলেন। এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে বিএনপি কোথাও যেন বুঝতে পেরেছে এইভাবে যদি এই বৈষম্যবিরোধী ছাত্রদের প্রশ্রয় দেওয়া হয় তাহলে অচিরে যদি বা ভবিষ্যতে তারা যদি সরকার গঠন করেন তাদের ক্ষেত্রে একই রকম বিপদ আসতে পারে। আর যার ফলে কিন্তু মোহাম্মদ ইউনূসের উপর চাপ সৃষ্টি শুরু করলো বিএনপি। এবং আমরা জানি মির্জা ফখরুল আলমগীর তিনি কিন্তু তার একটি দল গিয়েছিলেন ইউনূসের সাথে কথা বলতে, কথা বলার পর তাকে যথেষ্ট চাপ সৃষ্টি করেন এবং চাপ সৃষ্টি করার পর ইউনূস কিন্তু স্বীকার করেছেন 2025-এর শেষে তিনি হয়তো নির্বাচনটা করাবেন। এবং তার আগে কী হবে, তার আগে আমরা জানি এই যে বৈষম্যবিরোধী ছাত্ররা তারা নতুন রাজনৈতিক দল তৈরি করবেন এবং বিভিন্ন দেশের যেসব নেতারা জনপ্রিয় রয়েছেন তাদেরকে কোথাও মিথ্যা কেস দিয়ে ভয় দেখিয়ে এই বৈষম্যবিরোধী ছাত্রদের দলে নিয়ে এসে, অর্থাৎ তারা তাদের দল সরকারে বসার মতো সংগঠন তৈরি করতে পারলেই তখনই তারা নির্বাচনটা করবে। এবং এখানেই কিন্তু বিএনপি কিন্তু বারবার চাপ সৃষ্টি করছে এবং তারা কিন্তু নির্বাচনটা চাইছে, কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি কোনো মতেই নির্বাচনটা চান না। যার ফলে কিন্তু অবশেষে বলা যায় চাপের ক্ষেত্রে মাথা নত করেই কিন্তু তিনি স্বীকার করলেন যে ডিসেম্বরে নির্বাচন করাবেন। কি বলবেন আপনারা, বাংলাদেশে কি আগামী ডিসেম্বর নির্বাচন হতে পারে, নাকি মোহাম্মদ ইউনূস এইভাবেই কোনো অজুহাত দিয়ে বছরের পর বছর কাটাবেন? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।